আসসালামু আলাইকুম, Phone_Hat থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য সোনির কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ জানেন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে থাকে এবং ভালো কালেকশন আছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে সোনির কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন আর সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। তা আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে তেইশের সি টু। আর একদম সোজা লোকেশন হচ্ছে আপনার মার্কেটে লিফটের চার, তিন নম্বর লিফটের সামনে আইসা কল দিলে হবে, আপনারা পেয়ে যাবেন আমাদের দোকানটা। আর না হয় রবি এয়ারটেল কাস্টমার কেয়ার। তো যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এবং যারা অনলাইন নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি কুরিয়ার দিয়ে পেমেন্ট করে নিতে পারবেন। এবং আমাদের স্পেশাল একটা অফার চলতেছে, ফ্রিজের একটা ক্যাম্পিং, একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক একটা কেতনি, যে কোনো স্মার্টফোন কিনে আপনি পেয়ে যেতে পারেন এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা। তো আশা করি আপনাদের এই অফারগুলো ভালো লাগবে এবং ভালো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আসবেন। আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমাদের প্রতিনিয়ত ভিডিও পেতে গেলে আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আপনাদেরকে দেখা দিই সোনির এক্সজেড টু, সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, পিছনে কার পরা, একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা দুইটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, দুইটা কালারই আছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল। অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এক্সজেড টু, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, স্টোরিও সাউন্ড সিস্টেম, যেটা তো হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম যেটা আছে, এটা সাউন্ডটা অনেকটি লাউডলি, আপনার অনেক সুন্দর গান শুনতে পারবেন, কান ব্যথা করবে না আপনার যদি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে এবং ক্যামেরাও অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো। এরপরে চলে যাবো হচ্ছে সোনির আর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সোনি এসই থ্রি, চমৎকার একটা ডিভাইস এসই থ্রি। যেই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে একশো পার্সেন্ট অথেন্টিক। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র এগারো হাজার টাকায়, তাও আবার ডুয়েল সিম, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি এবং একশো পার্সেন্ট অথেন্টিক ওয়াটার সিল সহ আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। এই ফোনটা যারা নিতে আগ্রহী আমাদের কাছে নিতে পারেন। আপনি এই ফোনটা কিনেও পঞ্চাশ হাজার টাকা দামের একটা ফ্রিজ উইন করতে পারেন বা একটা এলইডি টিভি বিশ হাজার টাকা দামের একটা ইলেকট্রিক কেতনি, যে কোনো একটা তিনটার মধ্যে একটা আপনি উইন হতে পারেন আপনাদের ভাগ্য ভালো হলে। তারপরে চলে যাবো হচ্ছে লোক আপনার সোনির এক্সপেরিয়া টেন মার্ক থ্রি, যেই প্রোডাক্টটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এটা অনেক সেল করছিলাম আমরা আগে, তো যারা এই প্রোডাক্টটা নিতে চান আর আমরা আপনাদেরকে একটা অফার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই প্রসেসর, সামনে পিছিয়ে কর্নিং গরিলা গ্লাস ইউজ করেছে এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। এখানে তিনটে ক্যামেরা ইউজ করেছে, সামনে হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনেক ভালো, খুবই সুন্দর। আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন।
তারপরে চলে যাবো হচ্ছে সোনির আরেকটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, চমৎকার একটা প্রোডাক্ট। এই যে ফাইভ মার্ক থ্রি যে প্রোডাক্টটা আমি দেখা দিচ্ছি, এই যে ফাইভ মার্ক থ্রি খুবই সুন্দর। এটা সবারই একটা পছন্দ হওয়ার মতো একটা ডিভাইস, ক্রাশ ফোন বলা চলে ফাইভ মার্ক থ্রি। এই যে প্রোডাক্টটা আমাদের কাছে তিনটা কালার আছে, এটা চারটা কালার হয়, এখন তিনটা আছে ইনস্টাম আমার হাতে ফাইভ মার্ক থ্রি। এটা হচ্ছে গিয়ে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, triple eight processor এবং এই ফোনটা একটা স্পেশালিস্ট গেমিং ডিভাইস এবং ক্যামেরা সহ, যেটা হচ্ছে টেলি ফটো লেন্স আছে। আপনার নব্বই হাজার টাকা দামের একটা কোনো সময় দাম ছিল আর কি এই প্রোডাক্টটা ব্র্যান্ড নিউ যখন ছিল নব্বই হাজার টাকা, আর এখন এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, ফিক্সড প্রাইস থাকবে। এখন এই প্রোডাক্টটা একটু বাড়তির দিকে, তারপর আমরা এই দামটাই রাখতেছি। তো যারা ফাইভ মার্ক থ্রি নিতে চান মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। আর খুবই সুন্দর এবং ডিজাইন আউটলুকিং এর মধ্যে অনেক একটা বেস্ট একটা ফোন এবং প্রিমিয়াম ক্লাসের মধ্যে, এবং এই ফোনটা সর্বোচ্চ সেল বেশি এটা। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার সোনির মধ্যে আরো একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যেই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B with physical dual SIM. এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে থাকবে মাত্র তেইশ হাজার টাকা হলে নিতে পারেন। এটা হচ্ছে এক পিস প্রোডাক্ট আছে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার সোনি ফাইভ মার্ক ফোর, এই যে একটা product Sony five mark four, চমৎকার একটা ফোন এবং হ্যান্ডি বেস্ট লেভেলের একটা কনফিগার ফোন। এটা হচ্ছে এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। প্লাটিনিয়াম এই সেটটা খুবই সুন্দর, এটা তিনটা কালার হয়, দুইটা কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে এবং এই তিনটা কালারের মধ্যে তিনটা কালারই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে, যে সিলভার কালার মেটাল বডি খুবই সুন্দর। এটা হচ্ছে বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, ক্যামেরা খুবই সুন্দর। এটা দিয়ে হচ্ছে কি আপনার পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে। আর এই ফোনটা কিনেও আপনি একটা ফ্রিজ উইন করতে পারেন। আমাদের এই ক্যাম্পিংটা চলতেছে, তো খুব দ্রুত আপনারা অফার নিতে চলে আসুন আমাদের কাছ থেকে এবং প্রোডাক্টও ইনশাল্লাহ নিঃসন্দেহে অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। ফাইভ মার্ক ফোর মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ডিভাইসটা। এরপরে চলে যাবো হচ্ছে Sony Xperia ten mark five, চমৎকার একটা ফোন। এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন একটু কোয়ান্টিটি কম আছে, নাই অ্যাভেলেবেল, এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে আগ্রহী নিতে পারেন। দাম হলো মাত্র বিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ডুয়েল সিম এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে সোনি ওয়ান মার্ক ফাইভ এ যেটা ইউজ করা হয়েছে সেম ক্যামেরা এটাতে ইউজ করা হয়েছে। এই ফোনটা প্লাস্টিক ফাইবার বডি, খুবই সুন্দর এবং fully fresh condition, ninety nine percent condition বলা চলে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম মাত্র বিশ হাজার টাকা হলে নিতে পারবেন এবং এটা ডুয়েল সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এরপরে আরেকটা চমৎকার একটা প্রোডাক্ট, সর্বোচ্চ বেস্ট একটা ফোন এবং মার্কেটের সর্বোচ্চ চাহিদা, কোনো ধরনের ইস্যুজ নাই। এটা হচ্ছে এক্সপিরিয়া টেন মার্ক ফোর, চমৎকার একটা ডিভাইস আমাদের কাছে আছে। Ten mark four huge quantity আছে, যার যে কপিস লাগে আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারাও আমাদের কাছে নিতে পারবেন। এটা যে চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে টেন মার্ক ফোর। এটার চাহিদার বেশি হওয়ার কারণ হচ্ছে এটার এই বাজেটের মধ্যে অকল্পনীয় কনফিগার। এটাতে ফার্স্ট অফ অল পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার M A H battery, dual SIM, Snapdragon six ninety five processor এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে টেন মার্ক ফোর এবং একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এগুলো কোনো ধরনের খোলা ফিটিং বা এই ধরনের কোনো ইস্যুজ নাই। আর সনির নিরানব্বই প্রোডাক্ট নিরানব্বই পার্সেন্ট প্রোডাক্টগুলোই হচ্ছে অথেন্টিক থাকে, কোনো ধরনের খোলা ফিটিং থাকে না। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আমাদের কাছে কিন্তু সনির সর্বোচ্চ কালেকশন থাকে, সবসময় আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আরও অন্যান্য প্রোডাক্টগুলো পাবেন, যেমন হচ্ছে গিয়া আইফোনের কালেকশন এবং স্যামসাংয়ের কালেকশন, অন্যান্য কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আপনাদের কাছে আরও একটা প্রোডাক্ট দেখাবো, সোনি এক্সপিরিয়া ফাইভ, যেটা একেবারে ক্রাশ ফোন বলা চলে। দেখেন অনেকগুলো কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। এক্সপিরিয়া ফাইভ কেন নিতে আগ্রহী হবেন বা কেন নিতে চাচ্ছেন, নিবেন, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন এইট আটশো পঁয়ষট্টি প্রসেসর এবং একত্রিশশো চল্লিশ এমবিএস ব্যাটারি, মেটাল বডি এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা। পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, এই যে বারো মেগাপিক্সেল ক্যামেরা খুবই সুন্দর, সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট। আর সোনির হচ্ছে গিয়ে ওএলইডি ডিসপ্লে, যেটা হচ্ছে গিয়ে ওয়ান মিলিয়ন কালার যেটা বলা হয়, খুবই সুন্দর। এবং এটার ক্যামেরা যে এত সুন্দর, আপনারা আমি না দেখালে বুঝবেন না, একটু দেখাই দিচ্ছি ক্যামেরাটা। এই যে এটার ক্যামেরা অসাধারণ, এই যে আপনারা দেখেন খুবই সুন্দর। এটা রেজুলেশন এতটা ভালো, আপনারা যখন প্রপার ভিডিও করবেন খুবই সুন্দর। এই প্রোডাক্টটা দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলে এক্সপিরিয়া ফাইভ আমাদের কাছে নিতে পারবেন। এটার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এক্সপিরিয়া ফাইভ, যেমন এই যে silver, platinum silver colour, black colour এবং ব্লু কালার। তো যারা এক্সপিরিয়া ফাইভ নিতে চান আগ্রহী, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফোনগুলো। তারপরে আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সোনি ওয়ান মার্ক থ্রি। এই যে প্রোডাক্টটা ওয়ান মার্ক থ্রি আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। কোয়ান্টিটি একটু কম আছে, মার্কেটে অ্যাভেলেবেল আসে না, কিন্তু বাহিরের প্রোডাক্টগুলো আসে। ওয়ান মার্ক থ্রি একটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, যেটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান খুবই সুন্দর, ট্রিপল এইট প্রসেসর, বারো দুইশো ছাপ্পান্ন, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, সিঙ্গেল সিম এবং কোয়ান্টিটি এবং কন্ডিশন খুবই সুন্দর আছে। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন। এবং এটাতে টেলিফোটো লেন্স আছে, প্রফেশনালি ভাবে আপনার ভিডিও গ্রাফিক্সের জন্য এই ফোনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন।
তারপরে চলে যাবো হচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর যে ফোনটা, এটা হচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আজকের রেট থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকায় ওয়ান মার্ক ফোর, যেটাতে ওয়ান মার্ক ফোরে ইউজ করা হচ্ছে Snapdragon eight gen one processor, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ডুয়েল সিম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে মাত্র চৌত্রিশ হাজার টাকায়, আশা করি আপনাদের পছন্দ হবে। তো আজকের মতো আমাদের কাছে সোনির এই কালেকশনগুলো ছিল এবং আপনারা নতুন নতুন ভিডিও আমাদের পেতে আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন অবশ্যই। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।